নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি তারা শীতের বাগানটা সবথেকে বেশি প্রেফার করি, যেহেতু অনেক বেশি যেমন সবজিও করা যায় শীতের, আর তার সাথে সাথে করা যায় প্রচুর মৌসুমি ফুলের গাছ ভরে রাখা যায়, ছাদকে আলো করা যায়। তো ফুল যখন শেষ হয় তারপরে পরে আমরা যেটা করি, খালি টবগুলো পড়ে থাকে। তো আমি এখানে যেটা করি, মানে প্রতি বছরই করি, আপনাদের সঙ্গে আগেও বলেছি, শেয়ার করেছি। তো আমি কি করি, প্রতিটা যেগুলোতে ফুল গাছ বসাই 7 থেকে 7 ইঞ্চি 8 ইঞ্চি টবে, তো ওই টবে আমি দুটো তিনটে করে চারটে করে দানা দিয়ে দিই ঢ্যাঁড়সের, মানে ভেন্ডি যেটা বলে, ঢ্যাঁড়স বলে, যে যেরকমভাবে বলেন। তো দানাগুলো জ্বালিয়ে কিন্তু গাছ হয়, এমনি নর্মাল কেয়ারিংয়ে নর্মালভাবেই কিন্তু গাছ থেকে অনেক বেশি ফলন পাওয়া যায়। কিছুই না, মার্কেটে কিন্তু সব জায়গায় পাওয়া যায়। এবার একটা ব্যাপার আছে, দেখবেন যে আপনারা অনেকেই টবে বা ক্রেটে বসান, গাছের সাইজ প্রায় 4 ফুট 5 ফুট হয়ে যায়, যেন মানে আঁকশি দিয়ে ভেন্ডি পাড়ার মতো হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি হয়। তার কারণ হচ্ছে একটাই, আমরা যত লেটে লাগাবো গাছ তত বড় হবে। লেট মানে আমরা যদি মে মাসের শুরুতে বা এপ্রিলের শুরুতে এপ্রিলের মাঝামাঝি লাগাই, তাহলে কিন্তু গাছের হাইট অল্প হাইটেই কিন্তু আপনি টবে খুব ভালো মানের ঢ্যাঁড়স পাবেন। আর যদি গাছ যদি যত ধরুন মে মাসে লাগিয়েছেন, মে মাসের শেষের দিকে যেহেতু বর্ষা চলে আসছে, এই গাছ একটু জল বেশি পেলেই কিন্তু গাছ অনেক লম্বা হয়ে যায়। তো গাছগুলো যখন বসানোর নিয়ম হচ্ছে গিয়ে অনেক আগে, অনেক সময় দেখা যায় যে মার্চ মাসেও গাছ বসা, সে গাছে একদম ছোটো ছোটো মানে 4-5 পাতাতে কিন্তু ভেন্ডি পাওয়া যায়। এইগুলোতে কিন্তু 6-7 পাতা 8 পাতা হওয়ার পরে ভেন্ডি পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে এপ্রিল মাসের শেষের দিকে লাগালে। তো এটা সবসময় মাথায় রাখবেন যে টবে যদি লাগান তো আপনারা চেষ্টা করবেন শীত শেষ হবে, গরম শুরু হবে, সঙ্গে সঙ্গে আপনারা ভেন্ডির চারা, ঢ্যাঁড়সের চারা আপনারা কিন্তু গাছে বসাতে পারেন। প্রত্যেকটা গাছই মোটামুটি হেলদি, একটা এত ছোটো টবে অনেক হেলদি হবে এমনটা না। তো গাছ হেলদি আছে, ফুল আছে, প্রত্যেক ডগাতেই ফুল আসছে এবং রেগুলারই 7টা 8টা 10টা ফুল ফুটছে। 7টা 8টা 10টা ফুল ফুটছে মানে রেগুলার আমি গাছ থেকে কিন্তু 7 থেকে 8টা, মানে যেদিনকে ছিঁড়বো 8টা 10টা আমরা ঢ্যাঁড়স কিন্তু প্রতিদিনই পাবো। কেমনভাবে পাবো? একদিন ছাড়া যায়। ধরুন আজকে আমি 8টা তুললাম, কালকের দিন বাদ দিয়ে কিন্তু আবার একদিন পরে কিন্তু আমি আবার 10টা পাবো। সুতরাং এই সময় দাঁড়িয়ে যদি আপনারা কিছু ভেন্ডি গাছ লাগান কিছু টবে, আমি যেমনি 18টা টবে লাগিয়েছি, প্রায় 30টা মতন গাছ, কম বেশি আমার কিনতে হচ্ছে না আর বাজার থেকে। যখন একবার ফলন চালু হয়ে যাবে তখন কিন্তু আর বাজার থেকে আপনার কিনতে হবে না। তো আমি বলবো এই ধরনের একদম ইজি সবজি যেগুলো, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই করবেন, মিস করবেন না। ছাদটাও সবুজ থাকলো আর গাছের সঙ্গে থাকা হলো এবং গাছ থেকে কিছু রিটার্ন পেলাম। নর্মাল কেয়ারিং, খালি জৈব খাবার দিন, গাছ কিন্তু ধরধর করে বেড়ে উঠবে এবং গাছ থেকে কিন্তু ফলন অনেক ভালো পাবেন। সামান্য খোল জল দিন। যদি মনে হয় যে আপনি ফলন ভালো আরও ভালো করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা 10-26-26 বা 15-15 এই ধরনের খাবার সঙ্গে থাকবে খোল জল, এই থাকলেই কিন্তু গাছ থেকে আপনি অনেক রিটার্ন পাবেন।
তো আমি যে ভেন্ডি গাছগুলো বসেছিলাম একদম একটা ছোট্ট ভিডিও দিলাম যে আপনারাও করুন, আপনারা করলে কিন্তু ভালো রেজাল্ট হবে, তার জন্য একটা ছোট্ট আপডেট দিলাম। এই সময় দাঁড়িয়ে আমার ছাদে কী আছে সেটাও দেখালাম।